যেখানে ঝগড়া, রাগ, অভিমান এবং মিলনে ভালোবাসার হাসি আছে, তারই নাম সংসার। এই সংসার সংসার করেই জীবনটা শেষ করে দিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের লগে আরেকটা নতুন ভিডিও লইয়া আইছি। আজকে মুই মগো বিডা ডাডা ও গোল আলু দিয়া মাছ দিয়া রান্না করবো। আপনারা সবাই দেখতে থাকেন কেমন লাগে। মাছগুলা হলুদ, মরিচ ও লবণ মিশাইয়া ভালো করিয়া মাইকা নিমু। ভালো করিয়া মাহা হইয়া গেলে এখন মুই চুলায় একটা কড়াই বয়াই দিমু। কড়াই তেল গরম হইয়া গেলে এখন আমি একটা একটা করিয়া মাছ কড়াই তেলের মধ্যে সাজিয়ে দিমু। নিজগো ক্ষেতের ডাডা আর পুকুরের মাছ দিয়া এইভাবে করিয়া রান্ধিয়া দেখবেন, খাইতে অনেক মজা লাগবে। তাজা শাক সবজি খাইতে মজাই অন্যরকম। যারা গ্রামে থাকে আমরা এই শাক সবজির মজা পাইয়া থাকি। শহরের মানুষেরা এই তাজা শাক সবজির মজা কোথায় পাইবে কন? একদিকে মাছ ভাজতে আসি, আরেকদিকে ডাঁটা আর আলু ভালো করিয়া ধুইয়া নিতে আসি। মাছগুলা ভালো করিয়া ওলট পালট করিয়া ভাইজা এখন নামাইয়া নিমু। নামাইয়া তারপর মুই এই ডাঁটা রান্দা শুরু করিয়া দিমু। ডাঁটা রান্দার লগিয়া পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে নিছি। এখন মুই চুলার কড়াইয়ের মধ্যে এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু তেল দিয়ে লাড়াচাড়া দিমু। লাড়াচাড়া দিয়া অল্প একটু আস্তা জিরা দিয়া এরপর লাইজা সাইজা ভাজিয়ে নিমু। এখন আমি ধুইয়া নেওয়া ডাঁটা ও ছোট গোল আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিমু। এরপর কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া ভালো মতো লাইজা সাইজা কষাইয়া নিমু। এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়া লাইজা সাইজা কষামু। কষাইয়া হইয়া গেলে এখন আমি ভাজা মাছগুলা এর মধ্যে দিয়ে দিব। মাছ দেওয়া হইয়া গেলে হুডরার লগিয়া পরিমাণ মতো পানি দিমু। পানি দিয়া এরপর আরো কিছুক্ষণ তরকারি রান্না করমু। দেখেন আমি এই তরকারিটা অল্প পরিমাণ মশলা দিয়া রান্ধিয়া লাইছি। এই অল্প মশলা দিয়া রান্ধিয়া খাইয়া দেখবেন কি যে মজা লাগে, যা বলতেই পারবেন না।
নিজগো।
ক্ষেতের সবজি আর পুকুরের মাছ, ও সেই স্বাদ। এখন আমরা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করবো। সেদ্ধ হইয়া গেলে পরিমাণ মতো হুডরা রাখিয়া এরপর মোরা এই তরকারিটা নামাইয়া একটা বাটিতে ডালিয়া নিমু। আপনারা এইরকম করিয়া ডাটা তরকারি বাসায় রান্ধিয়া খাইয়ে দেখবেন কি যে মজা, না খাইলে বুঝবেন।